হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্লাউজের পিস আমি কিভাবে কাটিং করি। আমার ইউটিউব চ্যানেলে কয়েকজন দিদিভাই কমেন্ট করেছে যে দিদি আপনি ব্লাউজের পিস কিভাবে কাটিং করেন একটু দেখাবেন। তো যেহেতু আমি সিল্কের ব্লাউজের পিস কাটিং করব, তাই লাইলিন কাপড়টিকে প্রথমে কাটিং করব, তারপর আমি মেন কাপড় কাটিং করব। তো একই কাস্টমারের দুটি blouse, তাই দুটি লাইলিন কাপড়কে একসঙ্গে ভাঁজ করে নিয়েছি। প্রথমে ব্যাক পার্ট কাটিং করব, তারপর ফ্রন্ট পার্ট কাটিং করব। ব্যাক পার্টের লম্বার মাপ ছিল তেরো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা চৌদ্দো ইঞ্চি। এবার নেব পুটের মাপ। পুটের মাপ নিলাম পাঁচ ইঞ্চি থেকে দু সুত কম, পিঠের ডিপ কিন্তু অনেকটাই হবে। আর যেখানে পুট শেষ হয়েছে সেখান থেকে নিলাম মোহরার মাপ। তো মোহরার মাপ নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। এবারে নেব ছাতির মাপ। ছাতি আছে তিরিশ ইঞ্চি, তিরিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে সাত ইঞ্চি, আর দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। এবার নেব কোমরের মাপ। কোমর আছে আঠাশ ইঞ্চি, আঠাশকে চার দিয়ে ভাগ করলে হবে সাত ইঞ্চি। এক্সট্রা নিলাম এক ইঞ্চি টেকিনের জন্য, আরও এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে নিলাম। এবার ছাতির দাগ আর কোমরের দাগকে একসঙ্গে দাগ টেনে নিলাম। এবার মোহরার শেপ দেব। এক ইঞ্চি দু সুতে একটি দাগ দিয়ে দিলাম, মোহরার শেপটিকে দিয়ে নিলাম। একটু নিচের দিকে নামিয়ে নেব, এতে মোহরার শেপ কিন্তু অনেকটাই ভালো হয়। এবারে আমি ব্যাক পার্টটিকে কাটিং করে নেব। পেছন দিকে আমি কোনো ডিজাইন করলাম না, কারণ দুটি ব্লাউজের ডিজাইন আলাদা আলাদাভাবে হবে। তাই যখন মেন কাপড় কাটিং করব তখন আমি লাইলিন কাপড়টিও পেছনের ডিজাইন অনুযায়ী কাটিং করে নেব। তো এবারে ব্যাক পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ফ্রন্ট পার্ট কাটিং করব। তো ফ্রন্ট পার্টের জন্য আমি ফর্মা ইউজ করছি, কারণ ফর্মাতে তা খুব তাড়াতাড়ি কাটিং হয়ে যাবে। তো প্রথমে আমি ব্যাক পার্টটি মেপে নিলাম, সাইড পার্টটি কতটি কতটা বাড়াতে হবে। তো হাফ ইঞ্চি মতো বাড়াতে হবে, তাই হাফ ইঞ্চি মতো বাড়িয়ে এস পার্টটি চারিদিকে আমি ড্র করে নিলাম। প্রত্যেকটি পার্ট আমি চারিদিকে ড্র করে নিলাম। তো ড্র করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি কাটিং করে নেব। তো প্রত্যেকটি পার্ট আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো প্রত্যেকটি পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হাতা কাটিং করে নেব। তো হাতাটিকে প্রথমে চার ভাঁজে ভাঁজ করে নিলাম, তাহলে দুটি হাতা একসঙ্গে বেরোবে। ভাঁজ করে নেওয়ার পরে এবারের মাপ অনুযায়ী হাতাটিকে কাটিং করে নিচ্ছি। হাতার লম্বার মাপ ছিল নয় ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা নিয়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এবারে নিব ব্যাক পার্টের মাপটি। তো ব্যাক পার্ট থেকে ব্যাক পার্টের একদম আর্মহোলের উপর, একদম কাঁধের উপর থেকে ইঞ্চি টেপটিকে ধরে ফিটিংস লাইন পর্যন্ত মেপে নিলাম। এখানে মাপ আসছে সাত ইঞ্চি, আর তিন ইঞ্চি নিচের দিকে একটি দাগ দিয়ে দিলাম। তারপর দাগটিকে একটু টেনে নিলাম। এবারে আমার পুট লাইন থেকে ফিটিংস লাইন পর্যন্ত মাপ আসছে সাত ইঞ্চি, এক্সট্রা আরও দেড় ইঞ্চি নিয়ে নিলাম। এবারে আমি শেপ দিয়ে দিলাম।
এবারে নেব মুহুরির মাপ। মুহুরি যা ছিল তার হাফে একটি দাগ দিয়ে দিলাম। মুহুরি ছিল নয় ইঞ্চি, তার হাফ হচ্ছে সাড়ে চার ইঞ্চি, আরও এক্সট্রা নিলাম দেড় ইঞ্চি। এবারে দাগটিকে সোজা করে টেনে নিলাম। তো এবারে কাটিং করে নেব। তো প্রথমে আমি ব্যাক পার্টটি মাপ অনুযায়ী কাটিং করি, তারপর ফর্মা বসিয়ে ব্যাক পার্টের মাপ অনুযায়ী ফ্রন্ট পার্ট কাটিং করে নিই। আর হাতাটি আমি ব্যাক পার্টের মাপ নিয়ে হাতাটিকে কাটিং করে নিই, এতে কিন্তু হাতা একদমই পারফেক্ট হয়। তো দেখুন প্রত্যেকটি পার্ট আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই।